This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভাঙড়ে ভাইজানকে হারানোর সমস্ত রকমের প্ল্যান বা ছক কষা হচ্ছে এবং অলরেডি রেডি রয়েছে বা রেডি হচ্ছে। 2026 সালে তোমরা জানো যে বিধানসভা ভোট আছে আমাদের, এবং পশ্চিমবঙ্গে একমাত্র সংখ্যালঘু শুধু নয়, পিছিয়ে পড়া আদিবাসী দলিত থেকে সম্প্রদায়ের মানুষের জন্য লড়াই করছে একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। তো যে কোনো মূল্যে তাকে যদি হারানো যায় তাহলে সংখ্যালঘুদের জন্য মুখ খোলার কেউ থাকবে না, আদিবাসীদের জন্য, আদিবাসীদের উপরে এবং দলিতদের উপরে যে অত্যাচার হচ্ছে তাই জন্য কোনো মুখ থাকবে না। এবং ওয়াকফ নিয়ে, ওয়াকফের যে আন্দোলন এবং একমাত্র সুপ্রিম কোর্টে মামলা ভাইজানই করেছে, তাছাড়া আর কেউ করেনি বন্ধুরা। তো কিছু মুখোশধারী ব্যক্তি সেক্ষেত্রে যেখানে ওয়াকফ আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে যে ওয়াকফ জামান বা সাহেব আমাদের যারা রয়েছে ভাইজানের সঙ্গে থাকে, তো তিনি তার এই চালাকিকতা ধরে ফেলেছিলেন। কাদের? অর্থাৎ কিছু মুখোশধারী ব্যক্তি যারা সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের মিটিংয়ে যায়, মিছিলে যায়, তাদের মুখোশ আর কি, মুখ এবং মুখোশ দুটো আলাদা আমি করে দিয়েছি এর আগে। তবুও আমার সংখ্যালঘু ভাই বোনরা যারা হচ্ছে মনটা খুব সরল সিধা, তাদের ভিতরে মিথ্যা কথা বলে আবার ঢুকছে, আবার তাদেরকে বোকা বানার চেষ্টা করছে এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কিন্তু চক্রান্ত করছে এই সমস্ত ব্যক্তিগুলো। তো এই ব্যক্তিগুলো বন্ধুরা শুধুমাত্র ভাঙড়কে টার্গেট করে রেখেছে, by hook or by crook, ছলে বলে কৌশলে তারা কিন্তু ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে হারাতে চাইছে। এবং যদি ভাইজান অন্য কোনো জায়গায় যায় সেখানে কিন্তু এই ধরনের চক্রান্ত আবার করবে, শুধু ভাঙড় নয়, কারণ ভাইজানকে যে কোনো মূল্যে হারাতে হবে। কারণ একমাত্র মুখ, একমাত্র প্রতিবাদী মুখ, অনেস্ট পার্সন, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান, বর্তমান পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের রাজনীতিবিদদের মধ্যে। এবার দেখো কেন এই কথাগুলো বলছি। ওয়াকফ যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের জন্য বাংলায় কে কি বলেছে তোমরা সকলে জানো, তো আমরা আরেকটু আবার পুনরায় শুনিয়ে দিই বন্ধুরা, শোনো।
তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে। তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে। তো ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না।
তো তোমরা শুনলে বন্ধুরা, তো এই ধরনের কথাবার্তা বলা হয়েছিল যে পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করা যাবে না বা কি, কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী ভারতবর্ষের সবার গণতন্ত্রের সবার সমান অধিকার রয়েছে, শান্তিপূর্ণভাবে সমস্ত সবাই কিন্তু আন্দোলন করতে পারে।
এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করে।
এটা নিয়ম। কিন্তু এখানে একটা হুইপ জারি করা হয়েছে যেখানে কিন্তু ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না পশ্চিমবাংলায়। যার জন্য ভাঙড়ের অনেক isf কর্মী এবং সাধারণত মানুষের ক্ষেত্রে কিন্তু এই আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয়েছে এবং এখন অনেকে জেলে আছে বন্ধুরা। সবথেকে বড় কথা হচ্ছে bhaijan যিনি একমাত্র সুপ্রিম কোর্টে লড়াই করছেন এই আন্দোলন নিয়ে, অন্য কেউ কিন্তু লড়াই করছে না। কেউ শুধুমাত্র মানে সংখ্যালঘু ভাইদেরকে ভুল বুঝিয়ে তাদের ভিতরে ঢুকে ভোটটাকে এবং তিনি যার আন্ডারে চলছেন তাকে করে দিতে চাইছে। এই ধরনের মানে মুখ এবং মুখোশালা ব্যক্তিদেরকে তোমরা চিনেও যে চিনছো না কেন, আমি বাংলার ভাই বোনদেরকে অনুরোধ করব এই ব্যক্তিগুলোকে চেনো। এরা কি? এরা সমাজের কোনো, এরা সমাজ কি বলবো আর কি, সমাজ সেবক বলে এরা ঢুকছে। আদতে এরা কিসের সমাজ সেবক করে বলো তো বন্ধুরা? এরা কোনো না তামান্না খাতুনকে যখন হত্যা করা হয়েছে তা সে সময় কোনো মুখ খোলেনি, আনিস খানকে যখন হত্যা করা হয়েছে সে সময় কোনো মুখ খোলেনি, এবং এর মধ্যে অনেক সংখ্যালঘু ভাইদের উপরে যে অত্যাচার হয়েছে সেই ক্ষেত্রে এরা কোনো মুখ খোলেনি বন্ধুরা। আর ওয়াকফ নিয়ে একমাত্র কেস করেছে সুপ্রিম কোর্টের এবং মাঠে ময়দানে নেমে লড়াই করছে নওশাদ সিদ্দিকী bhaijan, তাছাড়া আর কেউ না। আর এই যে ব্যক্তিগুলো দুই তিনজন রয়েছে, হ্যাঁ, এই তিনজন চারজন মানুষ কিন্তু টোটালি পুরো সুস হয়ে ঢুকছে সংখ্যালঘু ভাই বোনদের মধ্যে, ফাল হয়ে বেরোবে। কারণ ভোটটাকে টোটালি পুরো 30% বর্তমান যে ক্ষমতায় আছে পশ্চিমবাংলায় তাদেরকে যে কোনো মূল্যে দিতে হবে। এরা টোটালি পুরো দালালি করছে, এরা দালাল বন্ধুরা। দেখো বন্ধুরা, বলার কারণটা দেখো, ওনার একটা বক্তব্য তোমরা শোনো, তারপরে আমি আসছি।
মেয়েকে যদি আমি একটা ইউনিট করতে পারি তাদেরকে আইনটা বুঝিয়ে, তাহলে ভাঙড় থেকেই শুরু হবে প্রকৃত পক্ষে ওয়াকফ আন্দোলন।
দিদি তো বলেছে ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে তাদের আমি শত্রু হব। আপনি কি শত্রু হতে চাইছেন তাহলে?
আরে দিদি তো, দিদিটা কে?
শত্রু হতে চাইছেন আপনি?
দিদি তো একটা রাষ্ট্রের পার্ট। দিদি তো একটা সাধারণ মানুষ নয়, তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা পার্ট।
তোমরা এই বক্তব্যটা শুনলে বন্ধুরা, তিনি কি বলছেন, এখন তিনি
দিদি বলেছে এসআইআর করতে দেবো না, আটকাতে পেরেছে?
না,
সংবিধানের 256 নম্বর ধারা, কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য,
ভাঙড়বাসী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী bhaijan, isf এর ছেলেরা সবাই মিলে কিন্তু এই ওয়াকফের
ভুল বোঝাচ্ছে লোককে।
না মানলে পরে 355, 355 না মানলে পরে 356।
যে বিল তার বিরুদ্ধে আন্দোলন করেছে, রাস্তায় নেমেছে, তারা মার খেয়েছে, তারা জেলে গেছে, এমনকি নওশাদ সিদ্দিকী ভাইজানও জেলে গেছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, সমস্ত কিছু করেছে এবং সুপ্রিম কোর্টে একমাত্র কেস লড়ছে নওশাদ সিদ্দিকী bhaijan.
দিদি যেটা বলছে, যেটা দিদির কাছে জিজ্ঞাসা করবেন। দিদি একজন জননেত্রী, সে রাজনৈতিক ব্যক্তিত্ব, সে অনেক সময় তার সদিচ্ছাটাকে বোঝানোর চেষ্টা করছে। তিনি যখন বলছেন, ইঙ্গিত করছেন, তার মানে কোনো কিছু সদিচ্ছা।
কিন্তু এই লোক কি বলছে যে ভাঙড়ে আমি সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে একত্রিত করে নতুন করে আন্দোলন শুরু করবে।
তুমি জানো, যে ওয়াকফের সম্পর্কে দিদি এই কথাটা কেউ করবে না আন্দোলন বলার পরও 100-র বেশি আন্দোলন হয়েছে বিভিন্ন জায়গায়।
আরে তুমি আন্দোলন করার কে? তোমাকে কে আন্দোলন করার সুযোগ? ভাঙড়ের সংখ্যালঘুদেরকে নিয়ে কেন
হয়েছে অবশ্যই।
আমি এটা 50 জানতাম, হয়েছে কি হয়নি?
আন্দোলন করবে? সেখানে আন্দোলন অলরেডি হয়েছে, তারা ভাঙড়বাসীরা ভাইজানের সঙ্গে রয়েছে এবং তারা সমস্ত আন্দোলন করেছে, তারা জেলও খেটেছে, ঠিক আছে, তারা এবং এখনো খাটছে।
হয়েছে, তাহলে স্বীকার করে নিলে। তাহলে দিদি বলার পরও 100 জায়গায় ওয়াকফ আন্দোলন হয়েছে। আমি দীপক ব্যাপারী কয়েক জায়গায় বক্তব্য রাখতে গেছি, তাহলে
তো সেক্ষেত্রে এই লোক বলছে,
কিন্তু এটাও হয়েছে এখানেও এই যেখানে দাঁড়িয়ে রয়েছি
পারমিশনটা কে দিল না?
মানে সামনে যে 2026 সালে বিধানসভা ভোট আসছে, সেই ক্ষেত্রে আবার ভাঙড়ের সংখ্যালঘু ভাই বোনদেরকে
এখান থেকে একটা মিছিল শুরু হয়েছিল, সেদিনে কিন্তু আবার তাদেরকে দুদিন 24 ঘন্টা জেল খাটিয়েছে মোহাম্মদ কামরুজ্জামান, নওশাদ
24।
এই লোক
সিদ্দিকী, সারোয়ার
দেখো,
ভিতরে ঢুকে একত্রিত হয়ে
হোসেনদেরকে। এটাও তো মানতে হবে।
তুমি এমন একজনকে বলছো যাকে মাওবাদী রাজ্য নেতা বলে গ্রেপ্তার করে সেলে ভরে রেখেছিল দীর্ঘদিন বাম আমলের নেতা।
মানে যাতে isf যাতে ভোট না দেয় সংখ্যালঘু ভাই বোনরা, সেই পদ্ধতি চালাচ্ছে।
ফলে রাজনৈতিক নেতাদের একদিন জেলে যাওয়াটা হচ্ছে একটা টোকেন, একটা তারা বিরাট একটা গল্প গুজব করবে, আনন্দ, আর সেটাই ফাটিয়ে বেড়াবে।
এবং এটা একটা সংগঠন তৈরি করে নেবে ভাই বোনদের মধ্যে ঢুকে দিয়ে, আর বিজেপির ভয় দেখাবে, ঠিক আছে। কিন্তু আদতে এরা কিন্তু টোটালি বিজেপির দালাল এই লোকগুলো।
তার সার্টিফিকেট আমি জেলে গেছি, ওই জেলে যাওয়ার কোনো মূল্য নেই, নেই, নেই।
দেখো বন্ধুরা, এই বিজেপির ভয় দেখিয়ে এরা টোটালি ঢুকবে এবং ভাঙড়ে বুথগুলোতে রিগিং করানোর ব্যবস্থা করবে, উল্টো নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে সব খেপিয়ে তুলবে।
এটা অনেকেই তো ভাবতে পারে যে তৃণমূল কায়দা করে নৌশাদের সঙ্গে পাশাপাশি ওকে হেল্প করার জন্য পুলিশ দিয়ে গ্রেপ্তার করালো, সেটাও তো একটা মানে হতে পারে,
তৃণমূলের সেটিং বলছে
এই সমস্ত কিছু করানোর জন্য একটা চক্রান্ত বন্ধুরা চালাচ্ছে।
আমি জানি না।
আচ্ছা, এই লোক মানলাম যদি অত দরদি হয়, মানে সংখ্যালঘু ভাই বোনদের জন্য অত দরদি হয়, তাহলে বিজেপির 50 থেকে 70খানা বিধায়ক রয়েছে, সেই বিধায়করা যেখানে যেখানে তারা রয়েছে বা তাদের যে বিধায়করা যেখানে রয়েছে বা তিনি যে দলকে ভোট দেওয়ার জন্য বলবেন, যে দলের হয়ে তিনি তাবেদারি করছেন, সেই সমস্ত বিধায়কদের এরিয়াগুলোতে গিয়ে তিনি কেন সেই জায়গায় আন্দোলন করছেন না? শুধুমাত্র ভাঙড়েই কেন আন্দোলন করতে হবে তাকে? বন্ধুরা এগুলো বুঝবে কিন্তু, এগুলো বোঝার ব্যাপার আছে। কারণ এই লোকটার মুখ চোখ দেখে বুঝতে পারছো না যে এই লোকটা কী ধরনের লোক। এই লোকটা টোটালি পুরো, আমি বলছি টোটালি বিজেপির কাজ করছে। কেমনও কাজ করছে দেখো বন্ধুরা, এর আগের একটা বক্তব্য শোনো, তিনি বলছে কি যে এই আইনটা কেন্দ্রীয় সরকারের, এরপরে 355 হবে, 356 ধারা চালু করে দেবে, এসআইআর হবে, এই সমস্ত কিছু কথাবার্তা বলছে। দেখো সেটাও বক্তব্য শোনো।
চাইছেন, তাহলে শত্রু হতে চাইছেন আপনি?
আরে দিদি তো, দিদিটা কে? দিদি তো একটা রাষ্ট্রের পার্ট, দিদি তো একটা সাধারণ মানুষ নয়, তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা পার্ট। দিদি বলেছে এসআইআর করতে দেবো না, আটকাতে পেরেছে?
না,
সংবিধানের 256 নম্বর ধারা, কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, না মানলে পরে 355, 355 না মানলে পরে 356।
ভুল বোঝাচ্ছে লোককে
দিদি যেটা বলছে, যেটা দিদির কাছে জিজ্ঞাসা, দলিল কার আছে? শুভেন্দু বাদ দিন, নৌসাদেরকে বিরুদ্ধে যদি আমি দাঁড়িয়ে, আমি তো হিন্দু ঘরের ছেলে।
চাইছেন, তাহলে শত্রু হতে চাইছেন আপনি?
আরে দিদি তো, দিদিটা কে? দিদি তো একটা রাষ্ট্রের পার্ট, দিদি তো একটা সাধারণ মানুষ নয়, তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা পার্ট।
তো বন্ধুরা, তোমরা সেই বক্তব্যটা শুনলে, তাহলে এই লোকের মুখ এবং মুখোশ তোমরা বুঝতে পারছো তো?
দিদি বলেছে এসআইআর করতে দেবো না, আটকাতে পেরেছে?
একবার বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের আইন, সেটা
না,
সংবিধানের 256 নম্বর ধারা, কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য,
রাজ্য সরকার মেনে নিচ্ছে, অমুক হবে,
ভুল বোঝাচ্ছিল কি?
না মানলে পরে 355, 355 না মানলে পরে 356।
এসআইআর হবে বা ইয়ে হবে, সমস্ত কিছু হবে। আবার বলছে কি যে আমি
দিদি যেটা বলছে, যেটা দিদির কাছে জিজ্ঞাসা।
ভাঙড়ের সংখ্যালঘুদেরকে নিয়ে একটা, যুবকদেরকে নিয়ে একটা আন্দোলনে নামবে। এই সমস্ত কিছু টোটালি পুরো করছে। শুধু এ নিয়ে একজন নয়, আরও 3-4 জন লোক আমার মোবাইল স্ক্রিনে তাদের মুখগুলো দেখতে পাচ্ছ। এই লোকগুলোকে থেকে সাবধান কিন্তু টোটালি পুরো ভাঙড়বাসীকে অনুরোধ করবো, শুধু ভাঙড়বাসী নয়, সারা পশ্চিমবাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো, এদেরকে থেকে সাবধান। এরা টোটালি পুরো মানুষকে মিসগাইড করছে, এরা টোটালি পুরো মানে এই যে শাসক দল রয়েছে তাদের হয়ে কাজ করছে। এদের কাছ থেকে খুবই সাবধান। এরা আবার ভোটটাকে অন্যদিকে, অর্থাৎ তারা যাদের হয়ে কাজ করছে সেই তাদেরকে ভোটটাকে মানুষকে ভুল পথে ভুল বুঝিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বন্ধুরা। আর একটা অমুক পক্ষ তমুক পক্ষ আছে যে ও একদম পুরো পুরো বাঙালি সর্বনাশ করছে। 2 কোটি বাঙালি বেকার বাইরে কাজ করতে যায়, তো এখানে কি করছে সে নিজে দালালি করে কারোর কি করছে, টোটালি পুরো বাংলায় যারা নন বেঙ্গলি থাকে তাদের পায়ে পা দিয়ে ঝগড়া অশান্তি করে দিয়ে কি করছে, আমাদের বাঙালি ভাই বোনরা যারা বাইরে থাকে তাদের পেটের ভাত রুটি রোজা নষ্ট, রুটি রোজগি নষ্ট করে দিচ্ছে বন্ধুরা। তাই এই সমস্ত ব্যক্তিগুলো থেকে খুব সাবধান। এরা টোটালি পুরো বাংলাকে, পুরো বাংলার মানুষকে ভুল পথে পরিচালিত করে, হ্যাঁ, এরা টোটালি পুরো এই ধরনের কাজ করছে বন্ধুরা। এই লোকের টার্গেট কেন ভাঙড় কেন বন্ধুরা? একটা প্রশ্ন তোমাদের মনে জাগে না? আর অন্য বিধানসভা রয়েছে 294খানা বিধানসভা, ভাঙড় বাদ দিয়ে 293খানা বিধানসভা। সেই 293খানা বিধানসভা আপনি আন্দোলন করুন, কে বারণ করেছে আপনাকে? কেউ বারণ করেছে কি আপনাকে? আবার আপনি আপনার বলছেন যে এসআইআর কেন্দ্রীয় সরকারের জিনিস সেটা করবে হবে, তাহলে আপনি কার দাবিদাবি করছেন সেটা সকলেই জানে বন্ধুরা। শুধুমাত্র একমাত্র এদের উদ্দেশ্য হচ্ছে কি নওশাদকে যে কোনো মূল্যে বসাতে হবে, কারণ নওশাদ সংখ্যালঘুদের হয়ে কথা বলছে এবং একে বসাতে পারলে ভাঙড় থেকে বা যেখানে দাঁড়ায় যদি হারাতে যায় তাহলে isf দলটার অস্তিত্ব সংকটে পড়ে যাবে এবং অস্তিত্ব সংকটে পড়ে গেলে পরবর্তীকালে অর্থাৎ 2026-এর পর থেকে যদি isf না থাকে তাহলে আর সংখ্যালঘুদের উপরে যা যা কিছু করো, মাদ্রাসা বন্ধ করে দাও, যা কিছু করে দাও, কোনো মানে প্রতিবাদ করার কেউ থাকবে না। তামান্না খানের হত্যাকারীদের বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে bhaijan, হ্যাঁ, সেই প্রতিবাদ থাকবে, আনিস খানের কেউ প্রতিবাদ থাকবে না, এগুলো চলতে থাকবে বন্ধুরা।
হ্যাঁ, তো এই যে ওয়াকফ নিয়ে আন্দোলনটা, সেই আন্দোলনটা একমাত্র ভাইজানই করেছে, নওশাদ সিদ্দিকী ভাইজানই করেছে, তাছাড়া আর কেউ করেনি বন্ধুরা। তার জন্য তাকে আজকে এই ধরনের অত্যাচার। তাই সমস্ত ধরনের ষড়যন্ত্র চলবে বন্ধুরা। তাই সমস্ত মানুষকে অনুরোধ করব, এই সমস্ত যারা মানুষ, আপনাদেরকে অনুরোধ করবো এগুলোকে মুখ এবং মুখোশ চিনে রাখুন। এরা শুষ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। খুব শুষ্ক এবং ভালো মানুষের মতো আপনাদের ভিতরে ঢুকে যাবে, সংখ্যালঘু ভাই বোনদের ভিতরে ঢুকে যাবে। আচ্ছা, এদেরকে একটা প্রশ্ন উঠছে, এরা শুধুমাত্র সংখ্যালঘু ভাই বোনদের মানে বিভিন্ন রকমের কি বলবো আর কি অনুষ্ঠান বা যাই যাই কিছু আছে সেখানে ঢুকছে কেন এরা? সংখ্যালঘু ভাই বোনদের অনুষ্ঠানে এটা একদম বাস্তব কথা, সেখানে যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় বা যাই কিছু হয়, সেখানে কারা ঢুকবে? সেখানে হচ্ছে যারা মানে হাফেজরা রয়েছে, তারা আলেমরা রয়েছে, তারপরে হচ্ছে কি বলবো আর কি ওই মসজিদের ইমাম সাহেবরা রয়েছে, তারপরে হচ্ছে পীরজাদা যারা রয়েছে তারা যাবে। কিন্তু এই যে ব্যক্তি, এদের টাইটেল তিনটে, তারা তো অন্য সম্প্রদায়ের মানুষ, তারা তো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নয়, তাদের অনুষ্ঠানে কেন তারা যাচ্ছে বন্ধুরা? এইটুকুনি তোমাদের মাথায় ঢুকে না কারোর? সংখ্যালঘু সম্প্রদায় যারা এ আলেম হাফেজ থেকে শুরু করে যারা এদেরকে মাইকটা তুলে দিন, তাদের কাছে একটাই প্রশ্ন উঠছে, এরা অন্য সম্প্রদায়ের, তো সেক্ষেত্রে আপনাদের ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো জায়গায় এরা গেলে এদেরকে কেন আপনারা প্রায়োরিটি দিয়ে মাইকটা তুলে দিচ্ছেন? তারা কেন যাবে? তারা যে ধর্মে বিলং করে সেখানে যাক না, কোনো কীর্তনে যাক বা কোনো অনুষ্ঠানে যাক, হ্যাঁ সেখানে যাচ্ছে না কেন তারা? এই প্রশ্নটা আপনাদের মানে এই আলেম হাফেজ থেকে শুরু করে এবং পীরজাদা থেকে শুরু করে সমস্ত যে যারা রয়েছেন তাদেরকে বা মসজিদের ইমাম যারা রয়েছেন তাদেরকে এটাই প্রশ্ন, এই যে ব্যক্তিগুলো তিন চারজন আছে, তারা কেন মানে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা ভাই বোনরা রয়েছে তাদের অনুষ্ঠানে, তাদের যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান বা যাদের তারা যেখানে কোনো একটা প্রোগ্রাম করছে সেখানে যাচ্ছে, তারা সংখ্যাগরিষ্ঠ যারা পশ্চিমবাংলায় রয়েছে সেই সমস্ত কীর্তন থেকে শুরু করে আরও কত কিছু অনুষ্ঠান হয়, সেখানে এই ব্যক্তিগুলো যাচ্ছে না কেন? এই প্রশ্ন আপনাদের মনে জাগে না? ওদের ওখানে পাত্তা দেবে না, তো ওদেরকে ঢুকতে দেবে না। শুধুমাত্র সংখ্যালঘু ভাই বোনদের মনটা সফট এবং নরম মনের মানুষ বলে তাদের ভিতরে ঢুকে তাদের ভোটগুলোকে ভেঙে আজকে যাতে isf কে ভোট না দেওয়া হয়, যাতে একটাও সংখ্যালঘুর মানে প্রতিবাদ করার মুখ না থাকে, ভাইজানকে পরিচয়করণ করলে বসাও, এই জন্য এরা কিন্তু টোটালি পুরো এইভাবে স্পাই হিসাবে কাজ করছে বন্ধুরা। তাই জন্য খুব সাবধান। এবং আলেম হাফেজ ওলামা থেকে শুরু করে পীরজাদা থেকে শুরু করে আপনাদেরকে মানে একটাই রিকোয়েস্ট রইব, এই সমস্ত ব্যক্তি থেকে আপনারা সাবধান হয়ে যান। কেন আপনারা আপনাদের যে ধর্ম জাতি সত্তা এগুলোকে পর্যন্ত সমস্ত কিছু বিকিয়ে দিচ্ছেন, এটা প্রশ্ন আমাদের রইল।
ধর্ম ধর্মর জায়গায় থাকবে, কিন্তু এই সমস্ত ব্যক্তিগুলোকে এখানে ঢুকে কেন রাজনীতি কথাবার্তা বলবে? এরা কে? এরা তো আপনাদের ধর্মে অবলম্বী ব্যক্তি নয় যে সেই আপনাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে বা কোরআন সম্বন্ধে জ্ঞান আছে, কোরআন হাদিস সম্বন্ধে, হাদিস যাকে বলা হয়, কোরআন হাদিস সম্বন্ধে তাদের জ্ঞান আছে। তাই সেই ব্যক্তিগুলোকে কেন সেখানে এখানে ঢুকবে, এটাই প্রশ্ন আমাদের। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
রাজ্যে হচ্ছে এবং তার একখানা দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে। স্পষ্ট কথা, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি, কাজ করবে।
তাহলে এটাই তো গল্প। তাহলে মানুষকে তো
আপনাদের কাছে ভুল তথ্য থাকে তো না?
হ্যাঁ, ভুল তথ্য থাকে, ওই জন্য এতদিন ধরে ভুল তথ্য বলছি। আর তোমার বাবার কাছে, কালকির ছেলের নৌসাদের কাছে সব সত্যি সত্যি তথ্য থাকে, তাই তো?
আপনি গালাগালি করছেন।
হ্যাঁ, দেখ করছি, তোমার পাচার চামড়া তুলে দেবো, এইভাবে কথা বললে আমার কাছে।
আপনার বাজার চামড়াও আমরাও তুলে দেবো। আপনি যে এরকম উল্টোপাল্টা কথা বললে নোংরামি আপনার বার করে দেবো।
পাচার চামড়া তুলে দেবো, নোংরামি করে কোটি কোটি মানুষকে শেষ করতে চাই।
আপনি নোংরামো করছেন, তৃণমূলের দালালি করছেন।
হ্যাঁ, কোটি কোটি মানুষকে তোমরা শেষ করবে।
তৃণমূলের দালালি আর করবেন না। তৃণমূল থেকে ভাঙড়ে ভোটে দাঁড়াবেন আপনি?
হ্যাঁ, আর তো isf এর গু, তৃণমূলের দালাল, তুই তো isf এর গু রে। হ্যাঁ,
আপনি তৃণমূলের দালাল।
আমি তৃণমূলের দালাল হয়ে কিছুক্ষণ আগে কি বললি? আমি তো বলিনি দুরকম কথা হলো কি করে?
আপনার ভাষাই তো চেঞ্জ হয়ে গেল। এ কি ভাষা?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, ওই একটু ভয়ঙ্কর ভাষা মানুষ।
এ ভাষাটা কি?
আমি যখন ইউসিসি বোঝাচ্ছি,
ছি ছি ছি, আপনি একটা পাবলিক প্লেসে সবসময় কথা বলেন, আপনার ভাষা কি?
পাচাচ্ছে আমরা তুলে দেবো যদি তুই মানুষকে ইউসিসিতে ভাসাতে চাইবি। যদি তো
আপনার ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন।
আমার ভাষা ঠিক দরকার নেই। যারা নোংরা মানুষ তাদেরকে এইভাবে বলতে হয়।
তৃণমূলের দালালি করবেন না।
যারা নোংরা মানুষ, যারা বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়, তাদের এর চেয়ে ভালো।